আচ্ছা, আমরা খবর পাইলাম যে আপনারার যে মেয়েরে নাকি এই কি হইছে আপনার মেয়ের, আপনারা থানাতে কমপ্লেন করছেন?
আমরা ওই লইয়া গেছে, আমি তো সকালে কাজও গেছি, সকালে 6টার সময় কাজও গেছি। 6টার সময় কাজও গিয়ার পরে হ্যাঁ কোন সময় আছে আমার এখানে তার গাড়ি লইয়া তে আমার বউ গেছে বিয়া বাড়ির কাজও। বিয়া বাড়ির কাজও গিয়ার পরে এরপরে হ্যাঁ টান্যা উন্যা ডাক্কা কই জানি লইয়া গেছে।
কে লইয়া গেছে?
বাঙালিটা।
কিতা নাম তার?
তার নাম হচ্ছে জুয়েল।
জুয়েল?
হুম, জুয়েল।
সরকার নি?
জুয়েল সরকার মনে হয়।
আচ্ছা, হ্যাঁ কই লইয়া গেছে?
কই লইয়া গেছে তো কইতে পারতাছি না।
আচ্ছা, এরপরে আপনারা কি করছেন?
এরপরে আবার বাড়ি ডান লাগাল পাইছি।
আচ্ছা, এরপরে?
এরপরে আমার মায়া কয় এরকম এরকম।
কি কইছে, মানে তারে কিতা কিতা করছে এটা কইছে না?
ওই, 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 ওই।
এরপরে আপনারা কি করছেন?
আমরা কিতা করতাম আর কিছু না।
থানাতে অভিযোগ করছে?
হুম, থানাতে অভিযোগ করছি।
কে অভিযোগ করছে থানাতে? আপনি নি?
হ্যাঁ, আমিও অভিযোগ করছি।
এখন থানাতে কি অবস্থায় আছে? ছেলেটারে ধরছে নি?
ও, হ্যাঁ, ছেলেরা ধরছে।
অ্যারেস্ট করা হয়েছে না?
ধরছে না? আপনারা এখন বর্তমানে ওই থানাতে কি কেস রেজিস্টার হয়েছে জানেন নি?
হ্যাঁ, জানি স্যার।
জানেন না? আপনারা কি চাইতেছেন, আসামির কি শাস্তি চাইতেছেন নি আপনারা?
হ্যাঁ, শাস্তি চাইতেছি স্যার।
আপনারা ওই
তো এই মেয়েটারে এরকম ইয়া করছে দেখে আমি এটা ইয়া করছি।
মানে শাস্তি চাইতেছেন না? আচ্ছা, ঠিক আছে। কই?
ছেলেটার বাড়ির নালকাটা।
নালকাটা না? আচ্ছা, আচ্ছা, ঠিক।